আগামী সোমবার ফলহারিণী অমাবস্যা ও শ্রী শ্রী ফলহারিণী কালী পুজোর দিন বিশেষ মুহূর্তে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির ঠিক এই স্থানে। এক মুঠো লবণের সঠিক প্রয়োগে অমাবস্যা তিথিতে বাড়ির সকল প্রকার বাস্তুদোষ, অশুভ শক্তি যেমন নাশ হবে, তেমনি গ্রহদোষও দূর হবে। আর্থিক অভাব অনটন দূর হয়ে সংসারে আসবে অপার সুখ সৌভাগ্য, আর্থিক শ্রীবৃদ্ধি হবে। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ফলহারিণী কালী পুজো দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি সবার প্রথমে আমি আপনাদেরকে তুলে ধরব, তারপর মূল পর্বে ধীরে ধীরে প্রবেশ করব। তো চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক এই বছর দু হাজার পঁচিশ সালে ফলহারিণী কালী পুজো কবে পড়েছে। বন্ধুরা, পঞ্জিকা মতে এই বছর দু হাজার পঁচিশ সালে ফলহারিণী কালী পূজা পালিত হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ এগারোই জ্যৈষ্ঠ সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে ছাব্বিশে মে দু হাজার পঁচিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার সকাল এগারোটা নয় মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে সাতাশে মে দু হাজার পঁচিশ বাংলার বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিটে। তাই তিথি অনুযায়ী ফলহারিণী অমাবস্যার নিশি পালন হবে ছাব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ সোমবার। অমাবস্যা তিথির ব্রত ও উপবাস পালিত হবে সাতাশে মে বারোই জ্যৈষ্ঠ মঙ্গলবার। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যা ও কালী পুজোয় যে কাজগুলো করলে দ্রুত মানুষের মনস্কামনা পূর্ণ হয় ও সংসারের আয় উন্নতি ঘটে সে সম্পর্কে এবার আপনাদের বিশদে আলোচনা করছি। বন্ধুরা, প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী রূপে পূজিত হন মা কালী। এই জন্য এই পূজাকে ফলহারিণী কালী পূজা বলা হয়। ফলহারিণী কথার অর্থই হলো ফল হরণকারী। ফলহারিণী রূপে আত্মাশক্তি মহামায়া কালী সব অশুভ ফল হরণ করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই তিথিতে মা কালীর পুজো করলে অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল লাভ হয়। শাস্ত্রমতে ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিন স্বয়ং দেবী মা কালী ভক্তের সকল মনস্কামনা পূরণ করার জন্য মর্তে নেমে আসে। এই দিন মা কালীকে বিভিন্ন রকমের গ্রীষ্মকালীন ফল দ্বারা পুজো করার কথা বর্ণনা করা আছে। এই দিন মা কালীকে ফুলের বদলে বিভিন্ন ধরনের ফল দিয়ে বিভিন্ন মাতৃপীঠে সজ্জিত করা হয়। ফলহারিণী কালী পুজোর দিন মনের ইচ্ছা পূরণের জন্য বিশেষ উপায়ে মাকে পুজো করা হয়। পুজোর পর ওই নির্দিষ্ট একটি নিবেদন করা প্রসাদী ফল বাড়িতে এনে রেখে দিন, যা এক বছর আপনি খেতে পারবেন না। এক বছরের মধ্যে আপনার মনস্কামনা পূরণ হলে ব্রতী ওই প্রসাদী ফলটি গঙ্গার জলে ভাসিয়ে দিন। তারপর মা কালীর পুজো দিয়ে আপনি স্বাভাবিকভাবে সেই ফলটি খেতে পারবেন। বন্ধুরা, এবারে জানবেন ফলহারিণী অমাবস্যা ও শ্রী শ্রী ফলহারিণী কালী পুজোর দিন বিশেষ মুহূর্তে এক মুঠো লবণ বাড়ির ঠিক কোন স্থানে আপনারা রাখবেন। রাহু, কেতু ও শনির অশুভ শক্তিকে দূর করে বাড়ির শান্তি বজায় রাখে এক চিমটি লবণ বা নুন। কিন্তু কিভাবে? বন্ধুরা, লবণ শুধু আমাদের খাবারকে সুস্বাদু করার জন্যই ব্যবহার করা হয় সেটা কিন্তু নয়, আমাদের বাস্তবিক জীবনে লবণের গুরুত্ব অপরিসীম। বাস্তুশাস্ত্র অনুসারে লবণের সঠিক প্রয়োগে জীবনে আর্থিক সংকট, মানসিক চাপ এবং ক্লান্তি দূর হয়। আপনি নিশ্চয়ই রান্নাঘরে লবণ ব্যবহার করেন, কিন্তু জানেন বন্ধুরা, রান্নাঘরের লবণ কিন্তু সংসারে সুখ শান্তি বাড়াতেও সাহায্য করে। আর এর ভুল ব্যবহারে গৃহে অশান্তি আসে, মা লক্ষ্মী রুষ্ট হন। জ্যোতিষ ও বাস্তুবিদ্যা মতে লবণে স্বয়ং মা লক্ষ্মীর বাস। তাই বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যে পাত্রে নুন ব্যবহার করছেন সেটি কোনো ধাতুর তৈরি যাতে না হয় সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। বাস্তুমতে স্টিল ও লোহার পাত্রে কখনো লবণ রাখতে নেই, কাচের পাত্রে সর্বদাই লবণ রাখতে হয়। এতে করে সংসারে সুখ, শান্তি ও আর্থিক সমৃদ্ধি বজায় থাকে, সংসারে কখনো অর্থের অভাব হয় না। বন্ধুরা, এবার জেনে নিন অমাবস্যা তিথিতে লবণের বিশেষ কয়েকটি টোটকা। এই ফলহারিণী অমাবস্যা তিথিতে একটি লাল কাপড়ে কিছুটা লবণ রেখে সেই লাল কাপড়টি পুটুলি করবেন এবং সেই পুটুলিটি বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দেবেন। এতে নজর লাগার দোষ থেকে মুক্তি পাওয়া যায়, গৃহে শুভ শক্তির আগমন ঘটে এবং অবশ্যই এই ফলহারিণী অমাবস্যা দিন আপনারা প্রত্যেককে বাড়ির ঘর মোছার জলে একটু লবণ মিশিয়ে ঘর মুছবেন। এতে করে বাড়ির নেতিবাচকতা, বাস্তুদোষ খণ্ডন হয়। বন্ধুরা, এই কাজটি অমাবস্যা তিথি থেকে শুরু করে সপ্তাহে রবি ও বৃহস্পতিবার বাদে প্রত্যেক দিনই করবেন, এতে করে ভালো ফল লাভ করবেন। এছাড়া বন্ধুরা, সংসারে আর্থিক অভাব অনটন দূর করে অর্থের প্রবাহ বজায় রাখতে একটি কাচের গিলাস নিয়ে এই অমাবস্যা তিথিতে তাতে জল ও লবণ মিশিয়ে আপনার ঘরের দক্ষিণ পূর্ব দিক করে রাখুন। গ্লাসটির পিছনে লাল রঙের একটি বাল্ব জ্বালিয়ে রাখার ব্যবস্থা করুন। যখন ওই লবণ জল শুকিয়ে যাবে সেই গ্লাসটি আবার পরিষ্কার করবেন ও তাতে একইভাবে আবার লবণ যোগ করার পর জল দিয়ে পূর্ণ করবেন।
এটি সপ্তাহে শনি ও মঙ্গলবার পরিবর্তন করুন। এতে করে অর্থনৈতিক সচ্ছলতা বজায় থাকবে, আর্থিক অভাব অনটন দূর হবে এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। বন্ধুরা, আমাদের বাস্তু সব থেকে বেশি তৈরি হয় বাড়ির বাথরুম থেকে। সেই কারণে বাস্তুবিদ্যা বিধান দেন অমাবস্যা তিথিতে বাড়ির বাথরুমে সামুদ্রিক লবণ একটি কাচের পাত্রে রাখুন এবং বাথরুমে অবশ্যই নীল রঙের বালতি ব্যবহার করুন। এতে করে ঘরের নেতিবাচক শক্তি দূর হয়, বাড়ির বাস্তুদোষ খণ্ডন হয়, বিশেষ করে রাহু ও কেতুর দোষ দূর হয়, বাড়ির সুখ শান্তি বজায় থাকে। তাহলে বন্ধুরা, আগামী সোমবার শ্রী শ্রী ফলহারিণী অমাবস্যার দিন আপনারা অবশ্যই লবণের এই টোটকাগুলো প্রয়োগ করবেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আত্মীয় স্বজন পরিজনদের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী, জয়।